আমরা মোটামুটি একটা গন্তব্যত আইছি, একটা এরিয়া যে পানির যে এরিয়াগুলা আছে
এলা কিন্তু আবেদ খালি ওগুলা পাই থাকে জানি চিন্তাইলে
এই এরিয়াগুলা ছাড়িয়া আছি এখন হুকনাথ রাস্তার দ্বার প্রান্তে আছি।
গুলো খাইলো।
দেখতে ও যে আমার পিছনে রাস্তা দেখা যায়, আর কিছু জায়গা আটলে আমরা গিয়া রাস্তা উঠিয়ে দিব। আসমানটা দেখতে পাররা, খুবই চমৎকার সুন্দর দৃশ্য।
বেশি দূর হয়নি।
এখন আমরা যাইমু নদীত, ও সামনে আছে নদী, নদীর মাঝে আমরা যাইমু সব মিলিয়া।
তোমার আরো ভিউ কম হয়, তুমি সামনে মুখ আনিলাও তোমার, তুমি মুখ তোমার তুমি মুখ আনিও না,
ওই যে হ্যাঁ আমার নো জীবনও বেশি, ও স্কিন বড় বেশি।
না সাইড থেকে মাতিও তো দেখো না যে হইব, মানে ভিউ হইব বেশি।
ও
ওই যে হরিপুরের ব্রিজ আছে
আমরা যাইমু হো সামনে দিয়া অন্য একটা আছে গিয়া আপনার বাঁশর ফুল যেগুলি, তার বাঁশর ফুলটা কিতা হয় শুদ্ধ ভাষায়?
তো পাই গেছি না আমরা
আর বাঁশর ফুলটা শুদ্ধ ভাষায় কিতা হয়?
ব্রিজ হইলাই
সাঁকো। আমরা বাঁশর সাঁকো দিয়া যাইমু এখন। আর সিলেটি ভাষায় হয় বাঁশর ফুল। খালর মাঝে বাজে সেখানে আমরা দেই নলা ফারা ফারবার লাগে। ও দেখতে পারা সুন্দর, এগুলা দিয়া আবার কুচিয়া ধরেন, ও যে কুচিয়া মাছ যেটা ওটা ওগুলা দিয়া ধরা হয়। কুচিয়া মাছের কিতা হয় একটারে অস্ত্র হওয়া যায় একটারে, যে জালও আছে ফাঁদ।
পাঁচ পাঁচ
ও যে দেখতে পারা আমরা বাঁশের সাঁকো যেটা কইছিলাম ওটা খুবই সুন্দর বাঁশের সাঁকো।
করলে তো ফালাইয়া উঠতে হইব।
আচ্ছা আমি আপনারা লইলাই বাদে আমার সেলফি লইলিম।
তুমি আও।
দেখতে পারা আমরা পার হইলাম বাঁশের সাঁকো দিয়া, খুবই চমৎকার। হন্ত কি গিয়া নাই নি আমার একটা ভিডিও লইবা সিঙ্গেল যে স্যার মোবাইল দি সুন্দর হইতো আর কি। ও অন্ত কি যে রওনা দিমু অত খান দেখতে পারা তারা সাঁকো দিয়া পার হইরা, আমি আবার লাস্টে পার হইমু, কারণ আমার একটা সিঙ্গেল ভিডিও লইতে হইব। সিঙ্গেল ভিডিও লইয়া দিয়ে কিতা ডরাই রাই নি হবা? হ্যাঁ ইন্ন ডরানির কিচ্ছু নাই তো, যাও যাও যাও
না না কিছু না, দূর।
যাও। দেখতে পাররা যে পার হইরা যাও বা পিক দিয়ে কিতা। আচ্ছা যাও তুমি।
ওই যে তারা মোটামুটি পার হয়ে গেছে। আমি সব লাস্টে যাইমু, কারণ আমার একটা ভিডিওর দরকার, এর লাগে আমি সব লাস্টে যাইম। ওই মোটামুটি তারা গিয়া পৌঁছে গেছে। তবে ডরাইরা কি যাইতে খুব ডরাইরা তারা, যদি ফড়ইন উড়ইন ও হিসাবে আর কি। তো বাঁশের সাঁকো এগুলা মানে সব সময় মিলে না সব জায়গা, এটা হঠাৎ এখন পাওয়া যায় এই বাঁশের সাঁকো এগুলা। আর আমরা দেখি আখতা কইলাম তেরো বাদি পারাপার হয়ে যায়, ও বাকি পারাপার হইরা তারা ওই নিয়ে একজন গিয়া পৌঁছে গেছে। মোটামুটি বাঁশের সাঁকো দিয়া তারা পৌঁছে গেছেন, খালি আমি রয়েছি বাকি। আমার একটা ভিডিও শুট হওয়ার লাগে আমি এখনো অপেক্ষা করলাম। এখন আমি যাইরাম সাঁকোর মাঝে দিয়া, আপনারা দেখতে পাররা। এরা আমি আইসলাম একলা, কইছিলাম একটা ভিডিও লোয়ার লাগে, কিন্তু তারা আমার ভিডিও লইল না। এ বুঝছি, মানুষদারও দিল কি তৈল ও তো সুমন ভাইরও আছিল, মানুষদারও আছিল। হ্যাঁ অন্যে সাঁকো দিয়া যাইরাম দেখতা পাররা। ওই দে উবার ওটা লইলাই না এখন। ওই দে তুমি আটটাইয়া রাখিল। ও আচ্ছা, ও সাঁকো থেকে নামলাম আমরা, নামিয়া এখন ওবাদি যাইরাম, দেখে কই যাওয়া যায়, কই থেকে কই যাওয়া যায়। যে
মাঝে মাঝে গড়িটা মানুষ থাকার লাগে।
হয় হয়, আজকের আকাশটাও খুবই সুন্দর, চমৎকার। ওদের চতুর্দিকে হাওর আর হাওর।